মাঝে মাঝে আমরা টেলিভিশন, বিভিন্ন পত্রিকা কিংবা সোশ্যাল মিডিয়াতে শুনতে পাই যে মিয়ানমার বাংলাদেশের সীমান্ত কক্সবাজার কিংবা বান্দরবান সীমান্তে সেনা প্রস্তুত করে রেখেছে। আবার কখনো কখনো সেন্ট মার্টিন দ্বীপকে নিজেদের বলে দাবি করে বসে মিয়ানমার সরকার। তখন ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে গবেষণা শুরু হয়ে যায়, মিয়ানমার ও বাংলাদেশের যুদ্ধ শুরু হলে কারা যুদ্ধে জয়লাভ করবে, বাংলাদেশের সামরিক সক্ষমতা বা কেমন, কার সামরিক ভাণ্ডারে কেমন গোলাবারুদ আছে। কিন্তু আসলে অনেকে জানে না, শুধু ভালো গোলাবারুদ ও অস্ত্র দ্বারা যুদ্ধে জয়লাভ করা যায় না, কিন্তু যুদ্ধে জিততে লাগে মনোবল, যুদ্ধে জিততে লাগে দেশপ্রেম, মস্তিষ্কের জোর, অতিরিক্ত সাহস ও বুদ্ধি। আর এসবের সকল সাহসিকতার পরিচয় বাংলাদেশ সেনাবাহিনী ও বিজিবি এর আগে দিয়েছে। দুই হাজার সালে বাংলাদেশ এবং মিয়ানমার এর মধ্যে সংগঠিত নাফ যুদ্ধ চরম নিদর্শন। সে যুদ্ধে ছয়শো সেনার লাশ ফেলে পালিয়ে গিয়েছিল মিয়ানমারের ভীতু কাপুরুষ সেনাবাহিনী। অন্যদিকে বাংলাদেশকে হারাতে হয়নি একটি প্রাণও। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে নাফ যুদ্ধের সত্যিকার গল্প আপনাদের শোনাব। নাফ যুদ্ধ দুই হাজার সালের আটই জানুয়ারিতে বাংলাদেশ রাইফেলস, বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশ ও বার্মা সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে সংগঠিত একটি যুদ্ধ। এই যুদ্ধটি তিন দিন স্থায়ী ছিল। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের পঁচিশশো সৈন্যের বিপক্ষে মায়ানমারের তৎকালীন বার্মা সেনা ও নৌবাহিনীর দুই ডিভিশন অর্থাৎ পঁচিশ হাজার জন সৈন্য যুদ্ধ করেছিল। বাংলাদেশ ও মিয়ানমার এই দুই দেশের মধ্যে যখনই কোনো উত্তেজনামূলক খবর আসে, ঠিক তখনই উঠে আসবে এই নাফ যুদ্ধের কথা। উনিশশো ছেষট্টি সালে সীমান্ত নিষ্পত্তিকরণের সময় তৎকালীন পাকিস্তান ও বার্মা সরকারের একটি চুক্তিতে উপনীত হয়। এই চুক্তির সিদ্ধান্ত অনুযায়ী সমসাময়িক সময়ে নাফ নদীর খাতের মধ্যস্থিত অংশকে দুই দেশের সীমান্তরূপে নির্দিষ্ট করা হয়। মায়ানমারের অংশে নাফ নদীর বারো প্রশাখা আছে। চুক্তি অনুযায়ী যেহেতু নাফ নদীর খাতের মধ্যভাগকেই আন্তর্জাতিক সীমারেখা হিসেবে সাব্যস্ত করা হয়েছিল, তাই মিয়ানমার সেই প্রশাখা সময়ে এমন কোনো পদক্ষেপ নিতে পারত না যা নাফ নদীর গতিপথে বড়সড় পরিবর্তন আনতে পারত। কিন্তু মায়ানমার এই চুক্তি অগ্রাহ্য করে দুই হাজার সাল নাগাদ বারোটির মধ্যে এগারোটি নদীতে বাঁধ নির্মাণ করে। এতে করে নাফ নদীর মূল প্রবাহ বাংলাদেশের দিকে সরে আসে এবং প্রায় পঁচিশশো একর ভূখণ্ড বাংলাদেশের ভূমিসীমা থেকে হারিয়ে যায়। দুই হাজার সালে মিয়ানমার সর্বশেষ প্রশাখাতেও বাদ দিতে উদ্যোগী হলে উভয় দেশের সীমান্তরক্ষীদের মধ্যে কয়েক দফা বৈঠক হয়। এ বাঁধ হয়ে গেলে নাফ নদীর বাংলাদেশ অংশে ভাঙ্গনের সৃষ্টি হওয়ার আশঙ্কা করা হচ্ছিল, যাতে টেকনাফ শহরে অস্তিত্ব বিলীন হতে পারত।
তাই বাংলাদেশ রাইফেলস উনিশশো ছেষট্টি সালের চুক্তি মোতাবেক বাঁধ নির্মাণ না করতে অনুরোধ জানালে মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী অশোভন ও অপেশাদারি ভাষায় চিঠি পাঠায়। কূটনৈতিক আলোচনা ব্যর্থ হলে সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমে বাঁধ দেওয়া রোধ করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ রাইফেলস। সামরিক অবস্থানগত দিক থেকে বাংলাদেশ সামরিক অবস্থান ছিল মিয়ানমারের নিচে। তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমানের বক্তব্যে জানা যায়, তিনি যুদ্ধ শুরুর আগের রাতে মর্টারের গোলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পঁচিশ লাখ গোলাবারুদ কক্সবাজারে মোতায়েন রাখার আদেশ দেন। বাকি গোলাবারুদ সীমান্তে পাঠিয়ে দেন। মূল যুদ্ধ শুরু হয়েছিল দুই হাজার সালের আটই জানুয়ারি দুপুর আড়াইটায়। জেনারেল ফজলুর রহমান সেদিন নিয়মিত সীমান্ত পরিদর্শনের অংশ হিসেবে দিনাজপুরে অবস্থান করছিলেন। সেখান থেকে তিনি বিসমিল্লাহ বলে একটি কোড ওয়ার্ডের মাধ্যমে অপারেশন শুরুর আদেশ দেন। যুদ্ধ সংঘটিত হয়েছিল টেকনাফের হোয়াইক্যাং ইউনিয়নের তোতার দ্বীপ সংলগ্ন অঞ্চলে। এখানে নাফ নদীর একটি বাঁকের সামনে প্রথম গুলি শুরু করে বিডিআর। আতর্কিত হামলায় মিয়ানমারে প্রায় ছয় শতাধিক সৈন্য ও বাঁধ নির্মাণের শ্রমিক নিহত হয়। যুদ্ধের কিছু আগেই বেশ কিছু গোয়েন্দাকে বার্মায় পাঠিয়ে দেওয়া হয়েছিল তথ্য সংগ্রহের জন্য। তাদের থেকে তথ্য পাওয়া যায়, একজন মেজর জেনারেল ও একজন রিয়ার অ্যাডমিরালের অধীনে বার্মার নিয়মিত পঁচিশ হাজার সৈন্য সীমান্তে উপস্থিত হয়েছিল। সেই তুলনায় বাংলাদেশের সামরিক প্রস্তুতি ছিল খুবই কম, মাত্র পঁচিশশো নিয়মিত সেনা সদস্য। তৎকালীন ক্ষমতাসীন সামরিক জান্তা রাজ্য ও শান্তি ও উন্নয়ন পরিষদ নামের একটি পরিষদ মিয়ানমার সরকারের অধীনস্থ ছিল। এই পরিষদের চেয়ারম্যান সিনিয়র জেনারেল থান শোয়ে ছিলেন মায়ানমার সরকার প্রধান, সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। জেনারেল থান শোয়ে নয় জানুয়ারি রেঙ্গুনে নিযুক্ত বিদেশি সাংবাদিক ও রাষ্ট্রদূতদের তলব করে ঘোষণা করেন যে আমরা চাই বাংলাদেশ ও আমরা কোনোরূপ পূর্বশর্ত ছাড়া একসাথে আলোচনায় বসে বিদ্যমান বিষয়গুলি নিষ্পত্তি করি। এছাড়া তিনি আক্রমণ বন্ধের জন্য অনুরোধ জানিয়ে বাংলাদেশের কাছে মিয়ানমার একটি চিঠি পাঠান। যুদ্ধ থেকে একতরফা প্রত্যাহারের কারণে দশই জানুয়ারি নাগাদ যুদ্ধ স্তিমিত হয়ে পড়ে। বার্মার নিঃশর্ত আলোচনার প্রস্তাব গ্রহণ করে একটি উচ্চ পর্যায়ে প্রতিনিধি দল মংডু গমন করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন যুগ্ম সচিব জানিবুল হকের নেতৃত্বাধীন প্রতিনিধি দল বাংলাদেশের প্রস্তাবনা তুলে ধরে। মিয়ানমারের পক্ষ হতে কোনো টাইপরাইটার সরবরাহ না করা হলে সভায় হাতে লেখা একটি অঙ্গীকারনামা স্বাক্ষরিত হয়, যেখানে ভবিষ্যতে কখনো নাফ নদীতে কোনো রূপ বাঁধ নির্মাণের প্রচেষ্টা থেকে বিরত থাকার ওয়াদা করে মিয়ানমার সরকার। যুদ্ধের ব্যাপ্তি ও মেয়াদের দিক থেকে নাফ যুদ্ধ স্বল্পস্থায়ী হলেও এই যুদ্ধ একটি দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তার করে। এই যুদ্ধের পর থেকেই সীমান্তরক্ষী বাহিনী পর্যায়ে নিয়মিত সম্মেলন অনুষ্ঠিত হওয়া শুরু হয়। যুদ্ধে বিজয়ের স্বীকৃতিগুলো তৎকালীন সরকার যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেক সৈনিককে অপারেশন নাফ পদক নামে একটি বীরত্বসূচক তাম্রপদক প্রদান করে। বাংলাদেশে প্রথমবারের মতো বিডিআর সেনাবাহিনীর অংশগ্রহণ ছাড়াই কোনো যুদ্ধ সবচেয়ে বিরল কৃতিত্ব অর্জন করে, তা হচ্ছে সৈন্য মৃত্যুহার। তিন দিন ব্যাপী যুদ্ধে বার্মা ছয় শতাধিক ব্যক্তি নিহত হলেও বিডিআরের একজনেরও প্রাণহানি ঘটেনি, শুধুমাত্র কয়েকজন গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছিলেন।